দাওয়ালির মতো বিষ্ণানি দাও আলির মতো বিষ্ণানি জগৎ নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার সাথে দেখতেই পারছেন সে আপনাদের সুপরিচিত মুখ, কৃষক চাচা নামে পরিচিত। সে আসলে একজন কৃষক মানুষ, তাকে কৃষক নামে আমরা কৃষক চাচা নামে সবাই চিনি। তার কণ্ঠর কথা আর কি বলবো, আপনারা ইতিপূর্বেই তার গান বা গজলে আপনারা জানেন। তো আজকেও আমরা তার কাছে চলে আইছি। তাকে আমি বাড়ি থেকে ধরে নিয়ে আইছি মাঠের ভিতর প্রাকৃতির মাঝে। আপনাদেরকে সুন্দর একটি মনোরম পরিবেশ, শীতল আবহাওয়া, এই পরিবেশে সুন্দর একটি ইসলামী গান চাচার মুখ থেকে পরিবেশন করাবো। তো চাচা কি প্রস্তুত আছেন?
ইনশাল্লাহ।
তো চাচার মুখ থেকে আজকে আমরা একটি ইসলামী গান শুনবো। আর চাচার মুখে গান মানেই, গান বা গজল মানেই মধু, মানে অত্যাধুনিক কণ্ঠ। এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে দেখা যাচ্ছে আমরা সামনের দিকে আগানোর অনেকটা অনুপ্রেরণা আমাদের আর কি জাগে মনে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। তো আর বেশি কথা নাই, চলুন ব্যাক ক্যামেরা যায় চাচার মুখে সুন্দর একটি ইসলামী গান শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাওয়ালির মতো বিষ্ণানি দাও আলির মতো বিষ্ণানি জগৎ নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে, হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, হামজাকে দাও গড়ে গড়ে, জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সচ্চা ইমান দিয়ে পাঠাও, সচ্চা ইমান দিয়ে পাঠাও শত সাহাবার, বিশ্ব আবার দেখে সবাই বলুক মারহাবা। বিশ্ব আবার দেখে সবাই বলুক মারহাবা। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আবার পাঠাও আবু বকর, ফেসনা ফেসাদ আসুক সম। আবার পাঠাও আবু বকর, ফেসনা ফেসাদ আসুক সম। অনরটল পাহাড় সম, অনরটল পাহাড় সম করতে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।